Stumps, no wide.
মহান বিজয় দিবসে অসাধারণ এক জয় পেয়েছে বাংলাদেশ দল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে 7 রানের দুর্দান্ত জয় তুলে নিয়েছে টিম টাইগার্স। 2018 সালের পর টি-20 ফরম্যাটে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে আবারও জয়ের দেখা পেয়েছে বাংলাদেশ দল। ওয়ানডে সিরিজে ভালো খেলেও সিরিজ হারের পর মনে হয়নি টি-20 ফরম্যাটে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারবে। তবে ব্যাটিংয়ে সৌম্য সরকারের ধারাবাহিকতা, শামীম পাটোয়ারির অসাধারণ প্রত্যাবর্তন এবং বোলিংয়ে শেখ মাহাদি এবং হাসান মাহমুদের দুর্দান্ত বোলিংয়ে শেষ পর্যন্ত জয়ের বন্দরে পৌঁছে দেয় বাংলাদেশ দলকে। আর এই জয়ের মধ্য দিয়ে 3 ম্যাচের টি-20 সিরিজে এরই মধ্যেই 1-0 ব্যবধানে এগিয়ে গেছে বাংলাদেশ দল। আর আগামীকাল 18ই ডিসেম্বর বুধবার বাংলাদেশ সময় ভোর 6টায় সিরিজ জয়ের মিশনে মাঠে নামবে টাইগাররা। প্রথম ম্যাচে মেহেদী মিরাজের পরিবর্তে আফিফ হোসেন ধ্রুবকে একাদশে রাখা কতটা যুক্তিযুক্ত সেহেতু বলাই যাচ্ছে সিরিজ জয়ের মিশনে দ্বিতীয় ম্যাচে পরিবর্তন নিয়ে মাঠে নামবে টাইগাররা। তো দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক দ্বিতীয় ম্যাচে কেমন হতে পারে টাইগারদের সম্ভাব্য একাদশ। তানজিদ তামিম, সৌম্য সরকার, লিটন দাস, মেহেদী মিরাজ, শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক, শেখ মাহাদি, রিশাদ হোসেন, তানজিম সাকিব, তাসকিন আহমেদ এবং হাসান মাহমুদ। তো দর্শক, আপনাদের কি মনে হয় টাইগাররা কি পারবে দ্বিতীয় ম্যাচে ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে সিরিজ জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।